আলাইকুম। রাত পোহালেই চরকাদিরাতে নির্বাচনী অবস্থা খুবই ভয়ানক অবস্থা যাচ্ছে। অনেক জায়গা থেকে সংবাদ আসছে যে কেন্দ্রগুলো দখল করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং অনেক জায়গা থেকে সংবাদ আসছে যে তারা আগামীকালকে হুন্ডা মার্কার উপর আক্রমণ করা তারা খুবই পরিকল্পনা চালাচ্ছে। বস্তুতপক্ষে এই সমস্ত চিন্তাগুলো নিয়ে যারা চলে, যারা নির্বাচনী অবস্থাগুলোকে নষ্ট করতেছে, এরা নির্বাচন করতে আসছে নাকি সন্ত্রাসী করতে আসছে সেটা তাদের কাছে প্রশ্ন রয়ে গেল। বাকি আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেবের নির্দেশ হচ্ছে যে কে কী করবে সেটা পরবর্তীতে দেখা যাবে। আমরা আমাদের অবস্থান থেকে শক্ত আছি যে কাউকে ভোট কেটে নেওয়ার মতো সে সুযোগ দেওয়া হবে না। সর্বোপরি কথা হচ্ছে, নির্বাচনের অবস্থা খুব কাল পর্যন্ত ভয়ানক থাকবে। তো এই নির্বাচনী অবস্থাকে আপনারা যদি জানতে চান, নির্বাচন শেষ পরিণতি কী হবে, ফলাফল কী হবে এবং কি কোন ধরনের দুর্ঘটনা ঘটবে কি না, এই ধরনের যা কিছু যদি কোনো আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ আগামীকালকে আমরা সম্পূর্ণ আকারে নির্বাচনী অবস্থাগুলো জানাবো আপনাদেরকে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে, এমনকি যদি কোনো কেন্দ্রের মধ্যে কোনো সমস্যা ঘটে ওগুলো আপনাদেরকে আপডেট জানানো হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, যুক্ত থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।